আমি যখন তোমাদের কাছে যাবো, নিচে যাব, তখন তোমরা আমাকে জড়িয়েও ধরতে পারো, আদরও খেতে পারো, চুমুও খেতে পারো, যা ইচ্ছা তাই করতে পারো। প্রেমিক খুঁজছি, আমার প্রচুর নকড়া আছে জীবনে, জানিস তো। মানে আমাকে দেখে যতটা সাদাসিধে মনে হয়, আমাকে দেখে যতটা সাদাসিধে মনে হয়, এরকম আমি একদমই নই। আমার জীবনে প্রচুর নকড়া আছে। কেমন নকড়া? মদ খাওয়া যাবে না, কোনো রকম নেশা করা যাবে না, আমাকে সপ্তাহে ঘুরতে নিয়ে যেতে হবে, ফুচকা খাওয়াতে হবে, মিথ্যে কথা বলা যাবে না, একটু কুটুপুটু করতে হবে। এরকম জীবন অনেক নকড়া আছে আমার। এই নকড়াগুলো যখন শুরু করি তখন আর প্রেমিক থাকে না, কেটে যায়। কি করা যাবে? কি সিরিয়াস করে শুনছে দেখো আমার কথাগুলো, ও লিটারেলি গিলছে, ভাবছে কি কি বলছে।
আমি একটু ইন্টারাপ্ট করি গল্পে, গল্পটা ভালো চলছে, বাট এদিক থেকে একটা সলিড কথা এসেছে, এটা একটু মাইকে শুনবো।
হ্যাঁ বলো
হ্যাঁ,
বলো।
একটা পেরিয়ে গেছে, বাড়ি যেতে হবে আমাদেরকে, ঝাঁপড়ি বেরাবে ওই রাস্তা।
বুঝতে পারছেন কি বলছে? বলছে দাদা রাত একটা বাজতে যায়, এরপরে বাড়ি ফিরতে গেলে কি ঝাপড়ি ভূত বেরোবে। এদিকে ভূত আছে ম্যাডাম, জানেন আপনি? ভূত আছে, ঝাপড়ি ভূত। এগুলো কি ঝাঁপে ঝাঁপে থাকে নাকি? না, যারা অনুষ্ঠান দেখতে আসে তারা লাইটের পেছনে গেলে ওরাই ঝাপড়ি ভূতের মতো লাগে, হতেও পারে। তবে আমি এখনো অবধি সেরকম দেখিনি। কুলটিকরির মেয়েরা সুন্দর, সবাই সুন্দর। হ্যাঁ, ম্যাডামকে ঝাপড়ি এরকম করে বলে কেউ? এরকম করে বলতে নেই। চলো, এই মুহূর্তে কুলটিকরির জিলপি উনি খাচ্ছেন। চলুন, এরপরে অবশ্যই ম্যাডামের একদম অনুষ্ঠানের শেষের দিকে আমরা যাচ্ছি, আরো একখানি গান আমরা শুনবো। আচ্ছা হ্যাঁ, তোমাদের একটা কোশ্চেন করি। হ্যাঁ, আমি তো সরেই যাচ্ছি,
আচ্ছা এবার বলো, কার কি প্রশ্ন আছে? হ্যাঁ, আমার বাড়ি কলকাতা টালিগঞ্জে, বড় বড় টালি পাওয়া যায়। আচ্ছা আর
আমি কোশ্চেনগুলো করবো কি আপনাদের হয়ে?
আরে দাঁড়াও, আসছি তো, সব থেকে থাকবো, দাঁড়াও, একটাই তো মানুষ, আসছি। আমার বয়স কত? আমার টু থাউজেন্ড বর্ন, দু হাজার সালে আমার জন্ম, তাহলে এটা চব্বিশ সাল, কত বয়স হবে? দু হাজার চব্বিশ, ইয়েস টোয়েন্টি ফোর। জিলিপিটা কি আমি পাবো?
না না, আমার ছোট মনে একটা কোশ্চেন, প্রেম প্রেম মানে দাঁড়াও, আমি একটা কোশ্চেন করেছি, প্রেম করে কিনা।
গরম।
বাবা, এদিক থেকে বলছে কুলটিকরির ক্রাশ, মানে কুলটিকরি এরকম মেয়ে দেখেনি আগে কোনোদিন? হ্যাঁ,
ভাও বেড়ে যাচ্ছে আমার এবার কেমন জানি। এবার আর মাটিতে আর পাটা আমার পড়বে না, মাটি থেকে একটু উঁচু হয়ে থাকবে।
এটা একটা বড় পাওয়া।
কেন দেবো জিলিপি?
আচ্ছা হ্যাঁ, আমি
তোমরাই আমাকে দিয়েছো, এখান থেকে দিয়ে যাবো জিলিপি, আমি দিয়ে দেবো। ই আচ্ছা এবার বলো, আর কার কোনো প্রশ্ন আছে? দাঁড়া দাঁড়া, আরে শুনতেই পাচ্ছি না
না, ব্যাপারটা হচ্ছে এত কোশ্চেন আসছে সম্ভব নয়, আমি কোশ্চেনগুলো করে নিচ্ছি।
তুমি। না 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 দাঁড়াও, ওরাই বলবে আমাকে, বলো। ছবি তুলবে, এটা কোনো প্রশ্ন হলো না, ছবি তুলবো। আরেকবার আমি যখন একটু হাঁপিয়ে যাবো, আরেকবার যখন বসবো তখন ছবি তুলবো, ঠিক আছে? আচ্ছা আর কোনো কোনো প্রশ্ন আছে? হ্যাঁ, ও বাধা বাধা দিলি কেন? বলতে দে ওকে। তোরা তো কেউ কোনো প্রশ্ন করছিস না, ওই করছে। হ্যাঁ
এই মুহূর্তে আমরা সবাই জানি দুখানি সিরিয়াল আমি প্রথম থেকে বলে এসেছি, একটা কলের বউ আর একটা হচ্ছে ওগো নিরুপমা সিরিয়াল।
বলো।
আচ্ছা, এই বাদে নতুন কোনো কাজ?
না, এই মুহূর্তে নতুন কোনো কাজ আসছে না, কারণ আমার জাস্ট কিছুদিন আগে, এক সপ্তাহ আগে আমার ফাইনাল এক্সাম শেষ হলো। আমি এম এ ফাইনাল ইয়ারের স্টুডেন্ট ছিলাম কিছুদিন আগে পর্যন্ত। তো আমার পড়াশুনো কিছুদিন আগে যেহেতু শেষ হলো, আমার পরীক্ষা চলছিল, তো সেই জন্য এই মুহূর্তে আমি এখন কোনো প্রজেক্ট শুরু করিনি।
আচ্ছা, অবশ্যই আপনি আরো ভালো কাজ করুন, ভালো ভালো কাজ আমাদেরকে উপহার স্বরূপ দিন। বুঝতে পারছেন, পাড়া পুরো উত্তপ্ত, ওদিকের পাড়া পুরো উত্তপ্ত হয়ে আছে। আনন্দ ঠিকঠাক আসছে তো?
আচ্ছা,
হ্যাঁ হয়।
আমি একটা কথা বলবো, বলবো বলছি এর পরের যে গানটা গাইবো সেটা একটু আমার সাথে গাইতে হবে, গাইবে তো? আচ্ছা, আমি তো ধরো একটা বাংলা একটা হিন্দি, একটা বাংলা একটা হিন্দি এরম করে গাইছি। তো যেহেতু আগের কি না দাঁড়াও বলি শোনো, যেহেতু আগের গানটা হিন্দি গাইলাম তাই এই গানটা বাংলা হবে, ঠিক আছে? তো এইটা আমরা গাইবো সবাই মিলে,
আচ্ছা, তবে তার আগে আমি একটা জিনিস চাই, এটা হোক, আমি প্রথম থেকে চেয়ে এসেছি, হয়নি।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ,
এদিকটাও ফাঁকা ছিল, আমি যখন শুরু করি মোটামুটি জনা তিরিশেক নিয়ে শুরু করেছে। তো যারা সিরিয়ালটা দেখেন তারা সামনে দাঁড়িয়ে রয়েছেন, বসে রয়েছেন, নিজেদের মতন করে আপনাকে পেয়েছে, দেখছে। আমি না প্রথমে একবার আপনার জন্য ওনাদের কাছ থেকে হাজার তালি চাইবো। এখানে ছেলেদের জোর না মেয়েদের জোরটা বেশি দেখবো? যারা আমরা সিরিয়াল দেখি না, আমরা ছেলেরা বলিনি, এখনো বলিনি বলিনি, আপনাদেরটা ম্যাডাম চাইবে, আর যারা আমরা সিরিয়াল দেখি না ছেলেদেরটা আমরা চাইবো, মানে আমি চাইবো। কম্পিটিশন একটা ছোট্ট করে হয়ে যাক। প্রথমে আপনারা,
One two three.
Very good, দেখেছো সিরিয়াল দেখে। আমরা যারা সিরিয়াল দেখি না তারা একটু হাততালি দিয়ে দেখাও তো সবাই মিলে একবার।
অ্যাকচুয়ালি আমি বলি, সিরিয়াল দেখো বা দেখো না সেটা বড় কথা নয়। এদিকে সিরিয়াল দেখে, এদিকে সিরিয়াল দেখে না, বা ওদিকেও সিরিয়াল দেখে না, এদিকে এবং এদিকে জানে যে রাত্রিবেলা মঞ্চে একটা সুন্দরী দেখতে মেয়ে আসবে, যাই গিয়ে দেখে আসি, ঠিক আছে, সেই জন্য এসেছো। এবং আমি যতক্ষণ মঞ্চে থাকি আমি কখনো আমার জন্য হাতে তালি চাই না, আমি কখনো বলি না যে আমার জন্য হাতে তালি দাও, বিশ্বাস করো, কারণ তোমাদের ভালো লাগলে তোমরা হাতে তালি দেবে, না ভালো লাগলে না দেবে, সেটা কোনো বড় ব্যাপার না। আমি খালি একটা কথাই বলি যে আমি যতক্ষণ থাকবো একটু আমার সাথে গল্প করতে হবে, একটু আমার সাথে নাচতে হবে, যাতে আমি স্টেজে পারফরমেন্সটা ভালো করে করতে পারি। কারণ ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে দুনিয়া মে লোগো কো ধোকা কভি হো যাতা হ্যায় করতে ভালো লাগবে না। সবসময় জন্য মনে হয় একটু গান হবে, একটু নাচবো না, তো এরকমই মন হয় আমার। তো সেই জন্য আমি তোমাদের কি তো সেই জন্য আমি তোমাদেরকে বলি যে যতক্ষণ আমি মঞ্চে থাকবো একটু আমার সাথে কোঅপারেট করবে, একটু নাচবে, একটু গাইবে, একটু বকর বকর করবে, তো তাহলেই আমার ভালো লাগবে। হাততালি দেবে দেবে না তোমার ব্যাপার।
হ্যাঁ দাদা উত্তপ্ত আছে একদম।
চলো পরের গানটাই চাই, যেটা বললাম।
চলুন কথা কম হোক, পরের গানে চাই।
আচ্ছা তোমরাও কি একটু গাইবে আমার সাথে? শিওর গাইবে? ওকে। তারপরে আমি যখন মাইকটা এরম করে বাড়িয়ে দেবো, মানে এটা তো মাইক না, যখন এটা বাড়িয়ে দেবো তখন আবার এরকম এই তুই গা তুই গা এই তুই গা তুই গা এরম করবে না তো? সবাই একসাথে গাইবো তো? ঠিক আছে, হ্যাঁ তোমরা তো গাইবে আমি জানি।